কাক মা জানতো তার বাসায় কোকিলের ডিম। সে চুপিসারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতে দেখেছিল। বাসায় ফিরে সে গুনে দেখেছিল তার বাসায় ডিমের সংখ্যা বৃদ্ধি ঘটেছে। জানলেও সে কিচ্ছুটি বলল না কাউকে। ধৈর্য ধরে ডিমে তা দিল। বাচ্চা হলে তাকে পোকামাকড় খাইয়ে বড় করল। সে জানতো এই অবোধ শিশু একদিন ভিন স্বরে গেয়ে উঠবে গান, আলাদা করে দেবে নিজেকে। সবই জানতো কাকমা, কিন্তু বুঝতে দিল না কাউকে। সবাই ভাবল তার মতো বোকা আর কেউ হয় না, তাকে বারবার বোকা বানিয়ে চলে যায় কোকিল মা। জগৎ বোঝে না যে মায়ের জাত এক, সে কোকিল মা বা কাকমা। কাকমা জেনে শুনেই চুপ করে থাকে, নইলে কি হতো অসহায় কোকিলের ছানাগুলোর? জন্মই যে হতো না তাদের। জন্ম না হলে কেই বা গাইত বসন্ত দিনের অমন বন মাতানো মন মাতানো গান? কাক মা তো ওই গানে অন্যমনস্ক হয়ে যায় বছরকার দিনে। আর কোকিল মা, তাদের যে উড়নচণ্ডী মা, বাসা বানানোর ধৈর্য নেই, সারাক্ষণ শুধু উড়ে উড়ে সুরে সুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাকে অবশ্য দোষ দেয় না কাকমা। সবাই কি আর একরকম হয়? সে নিজে কি অমন গাইতে পারবে কোনো দিন? যে পারে সে না হয় একটু কম সংসারী হলো। তার ছানাদের বড় করে দিতে কোনো আপত্তি নেই কাকমায়ের। এক একজন এক এক ধারার বলেই না এত রং, এত রূপ, এত সুর এই জগৎটায়। কোনো এক বসন্ত দিনে নিজের বাসায় বসে দূরে কোনো কোকিলের কুহুরব শুনে স্বরটা কেমন চেনা চেনা লাগে কাকমায়ের। খুশিতে তৃপ্তিতে চোখ বুজে আসে। মনে মনে কত যে আশীর্বাদ সে করে তাদের, আহা বাছারা বেঁচে থাকো, কাক মাকে নাই বা মনে করলে, মধুর গানে ভুবনখানি ভরে রাখো। দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু ঠিকই চিনেছে তাকে। নইলে কেনই বা সে ডিম পারবার সময় হলেই বারবার সেই কাক মায়ের বাসাতেই ফিরে ফিরে আসে। কাকমা আর কোকিল মায়ের এ এক অদ্ভুত সম্পর্কের রসায়ন। রসায়নে নাকি স্বর্ণ উৎপন্ন হয়। কাক কালো, কোকিল কালো, সোনার খনি কি কালো হয়? মারা কিন্তু শুধুই সোনার হয়, খনির রং জানি না।